ফসারে কই কি হুনে কি আরে বিড়ি না বিড়ি না বিয়া হই কি করবি বিড়ি খায় আমি টেনশন রাই দূর হরি এটা তো জুরে কর কি আছে আমি কি কানে কমুনি কম হুন কে বেশি হুন তা আমি বাসি খাইতাছি বাসি তোর বাপে খা দিন সন্ধ্যা বেলা যা তোর বাপ আশর জমায়ে বপুলা ভান্ডি লয়া তোর বাপ হলো হুকনার ডিলার আমার দূর দেশকে রাস্তা কো আস্তা কো তোর কইলাম কি তুই হুন লিকি

তোর দুপ্লাকাস মতো কষাবারছো হ্যাঁ রাস্তাঘাট দিয়ে আর গাড়ি চালাই যাইত না গাড়িটা নেয়া বাইলি ওই ছাগল তোর মারে নালে মুরগি তোর মারে আর হরেন দিলেও মানুষ সামনেতে সরেই না মানুষ কানে শুনতে আছে নে কি একটা অবস্থা যে শুরু হচ্ছে কইভার নাই ভাই মিয়া ঠসা নাহি এতুগুলা হরেন দিলাম কানে শুনা জানিয়া ভাই কি কইলে গনুন যায় না আরে সারা দিনে তো কত মানুষ লেগে দেহ কই জন্ডু কোন ভাই আরে মে ওইটা কইছি না রাস্তা গাড়ি কি মরবার লাগি আইছুন হা করবার লাগি আইছি ওই জন্য করলাম পর আরে কানে কি সমস্যা হুনুন না কিছু ও কসু কসু খুদাছো কসু তো বাপুই নো ভাই তা না ওই আট বাজারের দিন বেড়া লয়ে বো বেসা লাগা আহা কি একটা জালামাতে আছি আইনে কানে ওরে রাস্তা ধরেছেন কে ও বালার মতই আছো আমি বালা নাই বিরার একটা জলার মধ্যে আছি এই গ্রামবাসী মানুষরে কি হইল কানে বলতো উন্নতছ না ও বুজি এলাকার বে আইউনে আইনের কানে সমস্যা কানে নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাইবো হ্যাঁ কানে নিচে দিলে ঠিক হয়ে যাইবো তোর থাকে দুটা মাইরা থয়ে যা দিই

কি বড় গঞ্জা বড় গঞ্জা আনছ না তো চুরি লই আইছে কোন জায়গা থেকে গিয়া আমি ঘাবড়াইতাম ঠা সময় ধরতাম ভাই মাথা ঠান্ডা হরুন কিছু খাইন ও আইন আইনে লুকে কিচ্ছু করা পাইতাছে না সূর্য ওপেনে লিয়ে ঘুরতাছে এই একটা বিড়ি দেছে খাই ভাই বিড়ি তো নাই হ্যাঁ আমি খালি ভড়ি খাই তুই কোন দিনে পারি ভড়ি খাইছস

কি খাল্লা দিবি খাল্লা না দিয়া দেখ তো দোহান দামি রাখি শশা আমার ঠিকই শুনলো ও শশা শশার আবাদ খারাপ শশা হইলে এবার লাভ করে পাইছে না কেউ একে ধ্বংস হয়ে গেছে গা ভাই আইনে জানগে ইনতে আইনে থাকলে আমার ব্যবসা বানি যেত না জানগা ও তোর বাইক না শশা লাগে দরা খায় আরছে মিছা কথা ক মিছা কথা ক নে শহরে অন্য ব্যক্তি নষ্ট হচ্ছে শশা হচ্ছে না